কমিউনিটি হল, এটা অবৈধভাবে কিছু বিজেপি মাতব্বর ওই ওএনজিসির কাছে অবৈধভাবে দখল তারা ভাড়া দিয়ে খাটিয়ে খাচ্ছেন। তো এখানে আমাদের কলাছড়া এলাকার মধ্যে সাংস্কৃতিক অনুষ্ঠান করা যাচ্ছে না, সভা সমিতি করা যাচ্ছে না। আমরা বলছি এটা বিডিওর এখতিয়ারে এই সাংস্কৃতিক হল অতি সত্বর অবৈধ দখল মুক্ত করে যাতে সাংস্কৃতিক অনুষ্ঠান করা যায় তার ব্যবস্থা করার জন্য। অন্যদিকে অটল জলধারা, জলজীবন মিশন বাড়িতে বাড়িতে খুব গর্ব করে বিজেপির নেতারা বাড়িগুলোতে সংযোগ করেছেন, কিন্তু জলের দেখা নেই, জলের ফোঁটা পড়ে না।
কাছে আমাদের বিনীত আবেদন। দ্বিতীয় হলো আমাদের জলের সমস্যা। এই জল হলো আমাদের এখানের সর্বপ্রথম সমস্যা, যেটা আমাদের পাইপলাইনের কাজ যেটা ছিল, এটা পুরাতন, অনেক জায়গাতে এই পুরাতন পাইপ ফেটে জল সঠিকভাবে জল সরবরাহ করা সম্ভব হচ্ছে না। পুরাতন মেশিন অনেক সময় এটা নষ্ট হইতেছে এবং জল অফিস থেকে যদিও আমাদের এই গাড়ি দিয়ে সরবরাহ করা হচ্ছে, কিন্তু প্রয়োজনের তুলনায় সেটা নগণ্য, যেটা দ্বারা আমাদের চলা সম্ভব হইতেছে না।
আমরা বলছি, কন্ট্রাক্টর টাকা নিয়ে গেছে, লুট করে নিয়ে গেছে, কিন্তু যাদের জন্য জল পাইপলাইন দেওয়া হয়েছে, জল এক ফোঁটা ছিটে ফোঁটা পড়েনি। এই জলের ব্যবস্থা পাইপলাইন অতি সত্বর চালু করার জন্য। আমাদের ত্রিপুরা রাজ্য অবৈধ নেশায় ছেয়ে গেছে। আগে পুটলিতে করে ওই ইয়াবা ট্যাবলেট ওই কোটাতে আসতো, আজকে কফ সিরাপ ড্রাগন করে ওই রেল ভর্তি করে আছে। আমাদের সাব্রুম মহকুমার মধ্যে সাতবাড়ি হটস্পট, পুলিশ পাহারা দিচ্ছে, কিন্তু যারা অবৈধ ব্যবসায়ী তারা জানে, এদেরকে পাকড়াও করছে না। এটা করার জন্য আমরা বলছি, অতি সত্বর ভিলেজ কমিটি নির্বাচন করার জন্য এই সব দফাতে নিয়ে আমরা আজকে ব্লকে ডেপুটেশন হচ্ছেন। আপনারা দেখছেন, ধর্মের নামে আজকে এখানে শনি পূজা নাকি শনি মন্দির উদ্বোধন করবেন।